আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় আসার পর থেকে কিন্তু নিষেধাজ্ঞা থেমে নেই। বিভিন্ন সময় তিনি কিন্তু বিভিন্ন বিষয়ের উপর কিন্তু নিষেধাজ্ঞা দিয়েই যাচ্ছেন। আমরা জানি যে আসলে তিনি অবৈধ অভিবাসীদের প্রতি একটি নিষেধাজ্ঞা জারি করেন এবং ইতিমধ্যেই কিন্তু বিপুল সংখ্যক অবৈধ অভিবাসী দেরকে অবৈধ অভিবাসীগুলোকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে এবং অনেকগুলোকেই বিভিন্ন তার নিজ নিজ দেশে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। এরপরে তিনি আবার যেটা নিষেধাজ্ঞা নিয়ে আসেন সেটা হচ্ছে জন্মসূত্রে নাগরিকত্ব লাভের বিষয়টি, যেটি এখনো প্রসেসিং অবস্থায় আছে, এখনো পর্যন্ত কিন্তু কার্যকর হয়নি। সর্বশেষ তিনি যেই আসলে নিষেধাজ্ঞাটা জারি করেন সেটা হচ্ছে ফিলিস্তিন স্বাধীনতাকামী ছাত্র জনতার উপরে। অর্থাৎ সেখানে ডোনাল্ড ট্রাম্প বলতেছিলেন যারা নাকি বহির্বিশ্বের স্টুডেন্ট যারা আছেন, যারা আমেরিকাতে অবস্থান করতেছে এবং সেই সকল স্টুডেন্ট যারা নাকি ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে বিভিন্ন স্থানে বা বিভিন্ন জায়গায় মিছিল মিটিংয়ে অবস্থান করেছিল, সেই সকল স্টুডেন্টদেরকে ভিসা বাতিল করে দেওয়ার জন্য। এতে করে কিন্তু বিভিন্ন বা বিপুল সংখ্যক একটা স্টুডেন্ট সংখ্যা কিন্তু সেখানে তাদের ভিসা হারাতে যাচ্ছে। তো সেখানে উল্লেখ করে বলা হয়, ডোনাল্ড ট্রাম্প বলতেছিলেন যে আসলে বিগত এই পনেরো মাস ধরে চলা ইসরায়েলি এবং হামাসের মধ্যে যুদ্ধের সময় আমেরিকাতে বিভিন্ন ইউনিভার্সিটি এবং লোকালয় জায়গাগুলোতে বা উল্লেখযোগ্য জায়গাগুলোতে কিন্তু বিক্ষোভ এবং মিছিল করে বিপুল সংখ্যক স্টুডেন্ট। আর এই স্টুডেন্টগুলো বহির্বিশ্ব থেকে এসে আমেরিকাতে কিন্তু পড়াশোনা অবস্থায় ছিল বা তারা কিন্তু আমেরিকাতে এসে পড়াশোনা করতেছিল। তো ডোনাল্ড ট্রাম্প বলতেছেন এই সকল স্টুডেন্টদেরকে ভিসা বাতিল করে দেওয়ার জন্য, যাতে করে তারা নিজ নিজ দেশে ফেরত যায় এবং পরবর্তীতে আমেরিকার অভ্যন্তরে যাতে কোনো বিক্ষোভ মিছিল মিটিং না হয়। এবং শুধু এই মিছিল মিটিংয়ে কিন্তু সীমাবদ্ধ ছিল না, এটি শেষ পর্যন্ত কিন্তু গড়িয়েছিল মারামারি পর্যায়ে। তিনি তার বক্তব্যে এটা উল্লেখ করেন যে বিভিন্ন স্থানে কিন্তু এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে কিন্তু দুই গ্রুপের মধ্যে কিন্তু অনেক সংঘর্ষ তৈরি হয় এবং মারামারি হয়, এতে কিন্তু অনেক হতাহতের ঘটনাও কিন্তু ঘটে। শুধুমাত্র ফিলিস্তিনকে স্বাধীনতা স্বাধীন হিসেবে ঘোষণা করার জন্য বা স্বাধীনতা দেওয়ার জন্য এই মিছিল মিটিংগুলো হওয়ার ফলে সেখানে ব্যাপক সংঘর্ষ হয়। এই সকল বিশৃঙ্খলা এড়িয়ে চলার জন্য ওই সকল স্টুডেন্টদেরকে ভিসা বাতিল করে দেওয়ার জন্য বলছেন ডোনাল্ড ট্রাম্প। এখন দেখা যাক আসলে কতটুকু এটা কার্যকর হয়। আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞার ক্ষেত্রে এটি সর্বশেষ আপডেট। সামনে আসলে আমি আমরা দেখব যে তিনি আরো কি কি বিষয়ের উপর নিষেধাজ্ঞা নিয়ে আসেন।